ও দাদা, চিচিঙ্গা দানা আছে?
আছে মানে কত লুবো তুমি?
না না, বেশি লুবনি, দশ টাকার মতন দাও।
আরে দানা তো অনেক রকমের আছে, কি সাইজটা দেবো কও?
অনেক রকমের মানে? তাই তাই সাইজটা দেখাও।
ওই একটা এই একটু মোটা মতো, আর এই আর একটা, হ্যাঁ আর একটা তো একটু সরু মতো হবে কিন্তু। এই আরে বাবা কিছু মনে করে নি রে, কি করবো কত চিচিঙ্গা পড়ে হলে দেখি দিকে লেগে গেলে আর কি করবো ক, কিছু মনে হলে গুড়িলে গুড়িলে গুড়িলে।
এটা চিচিঙ্গা দেখানো না, মানুষ মানুষকে মারবো লাগছো।
আরে কি হইলো কি হইলো, টোকাটা উল্টি পড়লো কেন?
আরে না না, ও ও কিছু না কাকা, ও কিছু না, ও তুমি করে লাভ নেই।
হ্যাঁ কিছু না, উল্টি পড়ে দেখলি?
কি জানো দেখা, চিচিঙ্গা দেখি তো সে সে হাত লাগিতে উল্টে পড়েছি।
যা কিরকম সাইজ রে বাবা, তুই আবার উল্টি পড়ে আলু।
দেখিল তো অত বড়, সেই হাত লাগালো আর উল্টি পড়েলি, আর সব আলুগুলো ছড়িয়ে গেল।
আচ্ছা সব কাণ্ড হটে, যা মুশকিলে পড়ে এলি।
ও ভজা, আরে খসড়া দানাটা ভালো হবে তো, একটু ঝাড় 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 মতো হবে তো?
কি যে কও কাকা, ঝাড় ঝাড় মানে এরম বুদা বুদা হবে বুঝলো, এরম বুদা বুদা হবে। ঘরের সামনে টামনে লাগাইবো নি, সাপটা বাসা করে ফেলতে পারে আবার। মার্কেটে ওই দানা তুমি একটাও পাবো নি এই আমার দোকান ছাড়া।
এটা কি তোমার ঘরের বীজ? তুমি ওরকম করো অনেক আর অন্য দোকানে কি আর পাবো নি?
ওই কি করবি রে? হ্যাঁ এটা অত ওই ফাকুয়া কোম্পানির ওই ফালতু মাল না বুঝলু।
ভালো হইলে ভালো।
এ ভজা, ভালো কুমড়া দানা আছে?
ও কাকা, আরে তোমাকে কোনোদিন খারাপ বীজ দিচ্ছি? হ্যাঁ, ভালো মাল নিতে গেলে, ভালো বীজ নিতে গেলে আমার দোকানে আসতে হবে। কোনোদিন খারাপ দিচ্ছি তোমাকে?
আরে লুবো তো আমি বীজ, কিন্তু একটু বড় হবে না ছোট?
আগো হ্যাঁ, বীজ তো দেবো, কিন্তু তুমি মাঠুন কুমড়াটা তুলে ঘরে নিয়ে আসতে পারবো তো?
কি কৌরে ভজা, কত বড় কুমড়া যে আমি মাথায় নিয়ে আসতে পারবো নি?
আরে কাকা, সে কুমড়া দেখলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। এই এই সাইজের হবে, এক মন দেড় মন করে হবে, আর গাঁঠে গাঁঠে কষিয়ে আসবে।
কি কৌটু রে ভজা, সত্যি কৌটু? তাইলে তো আমি দশ টাকা লুবো ভাবছিলি, তুই আগে কুড়ি টাকার দে।
তাহলে কি কুড়ি টাকা দেবো কাকা? কুড়ি টাকা নিয়ে যাও। হ্যাঁ, আমি তো কইছি পরের বছর যদি না পঞ্চাশ টাকা দানা লাও, কি কইছি? দেখো কুমড়াটা দেখছো, হইলে তখন বুঝতে পারবো কি হয়। দুটা দানা বেশি দিলি। এলো
কাই গো ভজা, মূলা দানা আছে না? কাইনি শুধু চোপা চোপা দানা দাও, মূলা হইতে চায়নি।
কি আমার বিচা চপসা, লিয়ে যাও এই দানাটা লিয়ে যাও। হ্যাঁ, পাঁচ টাকার এমনি দেই, লিয়ে যাও, গাছ হইলে তবে পয়সা দেবো।
না না, তোমাকে অমনি দিতে হবে নি, আমি পয়সা দিয়া লিব, শুধু মূলাটা যেন ভালো হয়।
তা কাকা, মূলা দানা তো লুবো, শাবলে না কদালে?
মানে মূলা দানা লুবো, তার আবার সাবলে আবার কোদালে কি গো?
অনেক রকমের তো দানা আছে, তা তুমি কোনটা লুবো?
আচ্ছা ধরো কোদালে,
ও কোদালে,
আর যদি শাবল এলেই?
শাবলে, হ্যাঁ এই হবে।
গত বছর মন্ডলের দোকানে দানা লিতিলি, সে ওইটুকুর বেশি আর হয়নি।
তোমার যে কেন এরকম জানতে জানতে ঠকতে যাও, হ্যাঁ কিছু বুঝতে পারিনি জানো তো। তা কি কও, কত কতটা দেবো কও?
দো তাইলে দশ টাকা না, তুমি পনেরো টাকা দাও।
সে দেইটি পনেরো টাকার, কিন্তু পনেরো টাকার দানার মূলা খায়া শেষ করতে পারবো তো?
ও দাদা, তুমি কি দানা দিছো?
কেনি কত? দেখ, আমি লোকটা দু নম্বর হইতে পারি, কিন্তু আমার বীজ কখনো দু নম্বর হবে নি।
তুমি কইলা ইয়া সাইয়া চিচিঙ্গা হবে, এ কি চিচিঙ্গা? এর থেকে আমার ঢেঁড়স বড় হয়।
আচ্ছা চিচিঙ্গাটা এরকম কেন হইল গো তো? আচ্ছা তুই কি সার বেশি করে দিছিলু গাছে?
এই একটুখানি দিয়েছি, এই গাছ লাল পড়ে গেল বলে।
এই তো বাবা, তোকে সার দিতে কে কইছে? হ্যাঁ, সার দিয়া তো একদম দানার মার মেরে দিছ।
হওয়ার কথা নেই, তবে এই হইল কেন?
এই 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 শুন, যা হওয়ার হয়েছে, তুই এলে চিচিঙ্গালে এখন যা বাজার হাট কর। হ্যাঁ বাজার হাট কর, তারপর তোকে বুঝি সুঝি আমি কইয়ে লে ধর ধর ধর। আচ্ছা মান সম্মানের কলে পড়ছি রে বাবা।
ইয়ে ভজা, সে কুমড়া গাছ দেখলে তো লোকের মাথা ঘুরে যাবে রে।
কি কাকা কইছিল না এই শর্মার কথা কখনো মিথ্যা হবে নি?
সে তো আমি বুঝতে পারিনি। দেখ কুমড়ার সাইজটা দেখ, আমি নাকি তুলতে পারবো নি।
তো ও কইলে হবে? একই বীজ তোমাকে দিলি, সে কুইলা আর কেউ দিলি। হ্যাঁ কুইলারে খালি কুমড়াগুলো দেখাইছো, সাইজটা দেখাইছো, ও কথা কইলে হবে? তোমার মাটি খারাপ। মাটিটা আগে ভালো করে পরীক্ষা করো, মাটি খারাপ।
দূর, তোর মুখে শুধু আড়িয়া বাঘ মারা কথা ছাড়া আর কিছু না। লে লে তুই লি যা, ঘরে খাবু।
কাকা তো রাগিয়া পালিয়ে গেল। আর যে কার মুখ দেখে উঠছিলি বাজারে আসছিলি কি জানি বাবা।
কাই গো ভজা, সেই যে মূলা বিজলি আলি, সে মূলা খুলতে যে আমার তো দম বাড়ি যাইছে আর কি। সে শাবলেও খুলতে পারিনি আর কোদালেও খুলতে পারিনি, শেষে ওই জেসিবি লেগে খুলছি। দেখো সাইজটা দেখো,
হ নাকি? তাহলে কত বড় হয়েছে মূলাটা? দেখি দেখি দেখি।
ইয়া বড় এইরকম।
No, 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 no.
না তো আমার দানায় তো এইরকম ফল হওয়ার কথা না, কিছু একটা ব্যাপার তো হয়েছে।
কি আর ব্যাপার, তুমি যা যা কইছো আমি সেরকম সেরকম করছি। মূলা বুঝেনি, শুধু শাক খাইছি।
আরে শাক খাওয়া ভালো, শাক খাওয়া ভালো, শাক খাও তো। আরে কথায় আছে না, আরে মাংসে মাংস বাড়ে, ঘিতে বাড়ে বল, আর দুধে সকলেই বাড়ে, শাকে বাড়ে মল।
ও তুমি তাহলে আমার এই চেম্বার ভর্তি করার জন্য দানা দিছ?
কেনি কও তো কাকা এরকম হইল? আচ্ছা তুমি কি মাটিটা বেশি ঝুরা ঝুরা করছলো? আর আমি যেরকম কইছি ওই খেজুর পাতা দিয়া তার উপরে খড় দিয়া জল টল দিছলো তো, না কি করছলো বলো তো আমাকে ব্যাপারটা?
ব্যাক করছি, তুমি যেরকম কইছো আমি সেই রকম সবাই ব্যাক করছি, কিন্তু এরকম বাজে দানা আমি কোনোদিন পাইনি।
আগো কাকা, দোষ দানার নয় গো, দোষ হচ্ছে কি তোমানকে, জানো? চাষ করতে জানো নি আর দোকান না এসে দোকানদারের দোষ। আচ্ছা, জলটা কখন দি চলো, সকালবেলা না বিকালবেলা?
अच्छा।
না না, জলটা বিকালেই দিচ্ছি, ওই সকালবেলা শুকিয়ে যাবে না রোদে, ওই জন্য তো বিকালে করে দিচ্ছি।
হুম বাবা, আমি ঠিক ধরছি। হ্যাঁ, মানে ওখানেই তো তুমি দানা মেরে দিচ্ছ আর কি। সারা রাত গাছ ঘুমাইবে, আর তুমি যদি গড়ায় জল দিয়ে রাখো দানা পচবে না কি হবে? জ্যান্ত রইবে গাছ। হ্যাঁ, ওই জন্য গাছ হয়নি।
তো দানা নোয়া লিকুচি করছে, এই লে।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো,
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
ভিডিওতে আবার দেখা হবে।